আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে সবাইকে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। দেখেন, আমরা Free Time BD specially হচ্ছে অনেকদিন যাবৎ এ ধরনের সার্ভিস দিয়ে আসছি, স্পেশালি লাইক, ফলো অ্যান্ড হচ্ছে আপনার সাবস্ক্রাইব ইউটিউবের জন্য অ্যান্ড ভিউ। তো অনেকের মনে অনেক ধরনের ডাউট রয়েছে, তো আমি ডাউটটা দূর করার জন্য হচ্ছে আমি আজকের এই ভিডিওটা করা। অ্যান্ড হচ্ছে যারা রিসেল করবেন, মানে আমাদের কাছ থেকে নিয়ে এই লাইক ফলোগুলো রিসেল করবেন, তাদের জন্য একদম স্বল্প প্রাইসে এই রিসেল করার সুবিধাটা বা এই সার্ভিসটা আপনারা নিতে পারবেন। সেই সিস্টেমটা আর কি আজকে দেখাই দেব। তো সবার আগে দেখাচ্ছি, দেখেন সবাই মানে অনেক সময় ডাউটের মধ্যে থাকে, যদি আসলে সার্ভিস না দিতাম মানুষ কিন্তু এভাবে আসলে আমাদেরকে টাকা পাঠাতো না বা আমরা কিন্তু বিপদের সম্মুখীন হতে পারতাম। তো বাই the way, তো এখন হচ্ছে আসেন আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার জন্য সবার আগে হচ্ছে আপনারা আপনাদের যে কোনো ব্রাউজার থেকে ব্রাউজারটা ওপেন করবেন। দেন হচ্ছে ব্রাউজারে এখানে লিখবেন হচ্ছে www.freetimebd.com। তো ফ্রি টাইম বিডিতে যখন চলে যাবেন, দেন তারপর হচ্ছে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। শো করার পর দেন এখান থেকে চলে যাবেন একদম নিচে, একদম নিচে চলে যাবেন। দেন এখানে দেখবেন লেখা আছে রিসেলার্স, রিসেলার্সের এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। দেন হচ্ছে দেখেন এখানে লেখা আছে মাত্র 300 টাকা পেমেন্ট করেই শুরু করুন রিসেলিং ব্যবসা। তো আপনারা চাইলে আমাদের সাথে রিসেলিং ব্যবসা শুরু করতে পারেন। দেন হচ্ছে দেখেন এখানে আমি সবার আগে দেখাচ্ছি যে আমাদের অর্ডারের সিস্টেমটা। দেখেন এখানে হচ্ছে অর্ডার নাও লেখা আছে, ক্লিক নাও লেখা আছে, অ্যান্ড হচ্ছে আপনার কমপ্লেন নাও লেখা আছে। যে কোনো প্রবলেম হলে আপনি হচ্ছে কমপ্লেন করতে পারবেন এখানে। দেন হচ্ছে অর্ডার নাও, আমি অর্ডার নাওটা সবার আগে বিস্তারিতটা আপনার হচ্ছে শেয়ার করতে চাচ্ছি। তো আমি হচ্ছে অর্ডার নামে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। দেন হচ্ছে আপনারা কিভাবে অর্ডার করবেন, আপনারা যে সার্ভিসটি নেবেন, ধরেন যে আপনি হচ্ছে ফেসবুকের জন্য বা পেজের জন্য আপনি হচ্ছে 1K follower নেবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে ধরেন আপনি এটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর আপনি কি করবেন, আপনি কতগুলো নেবেন। এখন আমাদের 1K ফলোয়ারের দাম আছে হচ্ছে 80 টাকা। তো সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনি 2K নেবেন, সেই ক্ষেত্রে আপনি 2000 এখানে লিখবেন, আপনি কতগুলো নেবেন। তো এখানে হচ্ছে 2000 লিখলেন। লেখার পর হচ্ছে আপনার প্রয়োজনীয় লিঙ্ক, আপনি যে লিঙ্কের উপরে সার্ভিসটা নিতে চাচ্ছেন সেই লিঙ্কটা আপনি এখানে দেবেন। দেওয়ার পর ধরেন যে আপনি একটা লিঙ্ক দিলেন, ধরেন যে সাপোজ আমি একটা লিঙ্ক কপি করে দিচ্ছি, ধরেন সাপোজ আমি এই লিঙ্কটাই দিলাম, সরি এই লিঙ্কটা নাই, এখান থেকে আমি এই লিঙ্কটা কপি করে দেন হচ্ছে আমি এখানে সাবমিট করলাম। দেন সাবমিট করার পর এখান থেকে যেটা করবেন, কত টাকা পাঠিয়েছেন আপনি, ধরেন আপনি হচ্ছে এখানে 2000 পিস নিয়েছেন, মানে হচ্ছে 2K নিয়েছেন, সেই ক্ষেত্রে হচ্ছে এখানে লিখবেন আপনি কত টাকা পাঠিয়েছেন। এখন হচ্ছে 80 টাকা হচ্ছে 1K ফলোয়ারের দাম, তাহলে হচ্ছে আপনার 2K দাম আসবে কত, 160 টাকা। সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন হচ্ছে 160 টাকা। দেন হচ্ছে আপনি কোন মাধ্যমে টাকাটি পাঠিয়েছেন, তো এখানে হচ্ছে আপনার বিকাশ, নগদ, রকেট সবগুলো অপশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে এখানে আপনারা সিলেক্ট করবেন যেটার মাধ্যমে দিয়েছেন, যে নাম্বারে পাঠিয়েছেন সেই নাম্বারটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটি দেবেন। ধরেন যে আমি একটা নাম্বার দিলাম, এই নাম্বার থেকে আমি টাকাটা পাঠিয়েছি। দেন হচ্ছে আপনি এর আগে যে রেজিস্ট্রেশন করেছেন সেই রেজিস্ট্রেশনের এখানে আপনার যে নামটা ছিল সেই নামটা এখানে দেবেন, অন্যথায় আপনারটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না। আচ্ছা, সেই ক্ষেত্রে ধরেন যে আমার রেজিস্ট্রেশনকৃত নাম হচ্ছে সাব্বির। দেন এখন হচ্ছে আমি এই অর্ডারটা সাবমিট করব। অর্ডারটা সাবমিট করার আগে ভালোভাবে চেক করে দেখে নেবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক না থাকে তাহলে হচ্ছে আপনি 10 মিনিটের ভিতর আমাদেরকে জানাই দেবেন। 10 মিনিটের মধ্যে হচ্ছে আমরা এই লিঙ্কগুলোকে সার্ভারে পাঠিয়ে দেব, ঠিক আছে? কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে আমাদের সার্ভিসগুলো অনেক দ্রুত, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে সাবমিট করবেন, সবকিছু জেনে বুঝে দেন হচ্ছে সাবমিটটা করবেন। আচ্ছা, আমি সাবমিটটা করলাম। দেন সাবমিট করার পর দেখেন এখন কিন্তু আপনার হচ্ছে এখানে সবকিছু লেখা আছে যে আপনার হচ্ছে মানে টার্মস কন্ডিশন থেকে শুরু করে যাবতীয় যা আছে আপনি সবকিছু ইনফরমেশন এখান থেকে পাবেন। আচ্ছা, তারপর ধরেন যে আপনি একটা অর্ডার করেছেন, তারপর আবার একটা অর্ডার করার প্রয়োজন হতে পারে আপনার, সেই ক্ষেত্রে কি করবেন, সাবমিট অ্যানাদার রেসপন্স এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন যদি মনে করেন আপনি হচ্ছে একবার ফলোয়ার নিলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি আরেকটা ধরেন টিকটকের ফলোয়ার লাগতে পারে বা হচ্ছে আপনার যে কোনো সার্ভিস প্রয়োজন হলে সেম ভাবে এই কাজটা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সবার আব্বু আম্মুকে আমার সালামটা পৌঁছায় দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।